এক সাহাবী সূরা কাহাফ তিলাওয়াত করতেছেন রাতের বেলায়। সাহাবী রাতের বেলায় সূরা কাহাফ তিলাওয়াত করতেছেন। সাহাবীর ঘরটা ছোট্ট ঘর, একদিকে সাহাবী বসে সূরা কাহাফ পড়তেছেন, আর সাহাবীর পাশেই সাহাবীর সন্তান বাচ্চাটা ঘুমিয়ে আছে। একই ঘরের আর এক প্রান্তে কোণে সাহাবীর ঘোড়াটা বান্ধা আছে। হঠাৎ করে ঘোড়া লাফান শুরু করছে। সাহাবী তিলাওয়াত বন্ধ করে দিছে। ছোট্ট ঘর, ঘরের ভেতরে সাহাবী তিলাওয়াত করে, পাশে বাচ্চা শুয়ে আছে, পাশে আবার ঘোড়া বান্ধা আছে। আগের জমানার ঘর বড় বড় ঘর ছিল না, আগের জমানার ঘরগুলো ছোট ছোট ঘর, পাহাড় কেটে মানুষ ঘর বানায় থাকছে। আগের জমানার ঘর, মানুষ গবাদি পশু এক ঘরে থাকছে, কারণ আগের যুগে আধুনিক প্রযুক্তি নাই, বড় বড় ঘর নাই। এখনকার ঘরের মতো সুন্দর আলোকিত বাড়ি ঘর নাই। এখন তো বাগান বাড়ি, ডুপ্লেক্স বাড়ি, ফ্ল্যাট বাড়ি, বড় বড় ঘর। এক এক ঘরের ভেতরে এখন রুমের অভাব নাই। Bedroom, child room, guest room, drawing room, dining room, kitchen room, bathroom, dressing room, makeup room, অভাব নাই রুমের। আর আগে ছিল একটা রুম, এক কোণে গবাদি পশু, এক কোণে ঘোড়া, আর এক কোণায় সাহাবীর ইবাদতখানা, আবার মাঝখানে বাচ্চা শুয়ে আছে। সাহাবী আল্লাহর কোরআন পড়তেছে। সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূলের ঘরও বড় ঘর ছিল না। হুজরায়ে আয়েশা ছোট্ট একটা ঘর, মাত্র 4টা কবরের জায়গা মিলে, এত ছোট ঘর হুজরায়ে আয়েশা।
সাইয়্যিদুল মুরসালিন নবী ওই ঘরে বসবাস করেন। রহমাতুল্লিল আলামিন ইমামুল মুরসালিন নবীর বসবাস যেই ঘরে, এ ঘর ছোট্ট ঘর, শুধুই মাত্র ছোট ঘর নয়, এটা বাতি ছাড়া ঘর। উম্মুল মুমিনিন হযরত আয়েশা নবীজির ঘরে থাকেন, তিনি বলেন, উম্মুল মুমিনিন নবীর নামাজের মুসল্লায় গড়াগড়ি করতে করতে যায় শুয়ে থাকতো। ঘরের ভেতরে আল্লাহর রাসূল নামাজ পড়ে, আর উম্মুল মুমিনিন ঘরের ভেতরে ঘুমায়। ঘুমের তালে গড়াইতে গড়াইতে নবীর সেজদার জায়গায় যায় শুয়ে রইছে। প্রিয় ছাত্র জিজ্ঞাসা করে, আম্মা জান, নবীর নামাজের মুসল্লার ভিতরে যে আপনি শুয়ে থাকেন, আপনি কি দেখেন না নবী নামাজ পড়ে? উম্মুল মুমিনিন বলে, দেখমু কেমনে, ঘরে তো বাতি নেই, অন্ধকারে গড়াইতে গড়াইতে যায় শুয়ে পড়ি। তার মানে হলো সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন, দো জাহানের সরদার নবী যিনি, তার ঘরের ভেতরে কুপিতে তেল নাই মাসের পর মাস। উম্মুল মুমিনিন বলে, মাসের পর মাস শুধু কুপিতে তেল নাই তা না, মাসের পর মাস আমাদের ঘরের চুলায় আগুন জ্বলতো না। ছাত্র বলে, উম্মুল মুমিনিন, মাসের পর মাস চুলায় আগুন জ্বলতো না, তাই আপনারা খাইতেন কি? হযরত আয়েশা সিদ্দিকা বলেছেন, কোথাও থেকে কিছু খেজুর হাদিয়া আসলে একটা নবীজি আর একটা আমি, আর এক গ্লাস পানি, অথবা কখনো কখনো এক খেজুরের অর্ধেক সরকারে দো আলম, আর অর্ধেক খেজুর আমি আয়েশার মুখে নবী তুলে দিলে, কতটুকুন খেজুর খেয়ে এক গ্লাস পানি পান করে আমাদের দিন চলে যেত। অথচ রহমাতুল্লিল আলামিন যদি আল্লাহ পাককে বলতেন, ওগো আল্লাহ, উহুদ পাহাড় আমার জন্য তুমি স্বর্ণ বানায় দাও, সাইয়্যিদুল মুরসালিন আল্লাহর কাছে উহুদ পাহাড় স্বর্ণ হিসেবে যদি চাইতেন, মহান আল্লাহ মুহূর্তের মধ্যে তার বন্ধুর জন্য উহুদ পাহাড়কে স্বর্ণ বানায় দিতেন। কিন্তু নবীজি ঐচ্ছিক ফাকাকে গ্রহণ করেছেন, ইচ্ছাকৃত দারিদ্রতার জীবনকে আপনায় নিছেন।
উম্মতের ভিতরে যারা দরিদ্র আসবে তাদের জন্য ক্ষুধা পেটে নামাজ পড়তে কষ্ট না হয়। হযরত আয়েশা সিদ্দিকা বলেন, আমাদের ঘর শুধু ছোট ঘর না, আমাদের ঘর অন্ধকার ঘর। মাসের পর মাস ঘরে বাতি জ্বলে নাই, কুপিতে তেল নাই, যুদ্ধ বিদ্রোহ, শুধু ঘরে তেল নাই তা না, মসজিদে বাতি নাই, মসজিদের ভিতরে বাতি নাই। যেই মসজিদের ইমাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেই মসজিদের মুসল্লি আবু বকর, ওমর, ওসমান, আলী, আব্দুর রহমান বিন আউফ, আর আকাবির সাহাবায়ে কেরাম, যে মসজিদের পয়লা কাতারের মুসল্লি, এই মসজিদে তেলের বাতি নাই, এ মসজিদে অন্ধকারে এশা ও ফজরের নামাজ হয়, বাতি নাই নবম হিজরি পর্যন্ত, 9 বছর। নবম হিজরিতে তামিমে দারি মুসলমান হয়ে মসজিদে বাতি জ্বালিয়েছেন, আল্লাহর রাসূলকে খুশি করে দিয়েছেন। কিন্তু সাহাবায়ে কেরামের ফাকার জীবন এমন যে নবম হিজরি পর্যন্ত মসজিদের ভিতরেও বাতি নেই। কিন্তু এই মসজিদে এমন সেজদা আছে যে সেজদার পরে জমিন থরথর থরথর করে কাঁপে। ডক্টর ইকবাল বলেছেন, सुनी ना मिस्र व फिलिस्तीन को वो आज़ां मैंने दिया था जिसने पहाड़ों को राशे सैमाब, वो सजदा जिसे रूहे ज़मीं कांप जाती थी, उसी को आज तरसती है मिंबरो मेहराब। বাতি তো নাই, কিন্তু সেজদা আছে। এই আগামী মাসেই শবে বরাতকে কেন্দ্র করে মসজিদের ভেতর বাতি না, শুধু মিনারা সুদ্ধা বাতি লাগাবে। এখন তো বাতি অনেক, কিন্তু মসজিদের ভেতরে অন্ধকার, মসজিদের জমিন কাঁপানি সেজদা আলোকিত মসজিদে এখন নাই। আর আল্লাহর রসুলের ঘরে বাতি নাই, ছোট ঘর, সাহাবীর ছোট ঘর, একদিকে ঘোড়া আরেকদিকে সাহাবী, মাঝখানে বাচ্চা, বাতি নাই, কিন্তু ঘরটা রবের খাতায় আছে, আল্লাহর খাতায় ঘরওয়ালার নাম আছে।
এই পৃথিবীতে কিছু ব্যয়বহুল বা ঘর, যেই ব্যয়বহুল ঘরগুলো বানাই নির্মাতার নাম গ্রিনিজ বুকে উঠে গেছে। যেমন সম্রাট শাহজাহান তাজমহল বানায়, গ্রিনিজ বুকের নাম উঠে গেছে। দামি ঘর বানায় অনেকের নাম গ্রিনিজ বুকে উঠে গেছে। কিন্তু এই জমিনে কিছু ভাঙ্গা চোরা ঘর আছে, যেই ঘরগুলোর মালিকের নাম আসমানের মালিকের খাতায় ঘরের মালিক হিসেবে উঠে গেছে। কারণ তাদের ঘরে বাতি নাই, ফ্যান নাই, কিন্তু তাদের ঘরে নামাজ আছে, তাদের ঘরে সেজদা আছে, তাদের এই ঘরওয়ালার নাম আকাশে আসমানের খাতায় আছে। ওয়া ইবাদুর রহমান, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনাও ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা ওয়াল্লাযীনা ইয়াবিতুন, ওয়াল্লাযীনা ইয়াবিতুন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। কিছু কিছু ঘর আছে যেখানে নবীজির নামাজের মতো লম্বা নামাজ হয়, নবীজির সেজদার মতো লম্বা সেজদা হয়। ঘরগুলো বাতি নাই, ঘরে ফ্যান নাই, ঘরে টাইলস নাই, কিন্তু ঘরের মালিকের নাম রহমানের গোলামের খাতার ভিতরে লেখা থাকে। আমাদের মুসলিম জনপদের ঘরগুলো এখন গানযুক্ত, নাটকযুক্ত, সিনেমার আওয়াজযুক্ত, কোরআনের আওয়াজ শূন্য, সেজদা শূন্য, নামাজ শূন্য ঘরে পরিণত হয়েছে। এমনকি মুসলিম সমাজ শখ করে বাড়ি বানায়, যে বাড়িতে নামাজ পড়ার পরিবেশ নাই। আমি নিজে আমার এক মুসল্লির নতুন বাড়ি উদ্বোধন করতে গিয়েছি, যায়া দেখি কোটি কোটি টাকা খরচ হয়েছে একটি বাড়িতে, ডুপ্লেক্স বাড়ি, যার আর্কিটেক্ট ডিজাইনে কোটি কোটি টাকা খরচ, দৃষ্টিনন্দন, দেখতে সুন্দর ঘর, ফার্নিচার দেখে মনে হয় যে এই বালাখানা রাইখা মরবো কেমনে? আমারে জিগাইলো, হুজুর বাড়িটা কেমন হয়েছে? আমি বললাম বাড়িটা মারাত্মক সুন্দর হয়েছে, কিন্তু আমি দোয়া করি আপনাকে যেন আল্লাহ এই বাড়িতে না মারে, আপনার মরণ যেন অন্য কোন জায়গায় হয়, মসজিদে, মসজিদের বারান্দায়, এমন জায়গায় যেন মরণ হয়। হ্যাঁ হুজুর এটা কি বললেন? আমি ঠিকই বললাম, কারণ এত সুন্দর বাড়ি, কোটি কোটি টাকার ফার্নিচার আর কোটি কোটি টাকা খরচ করে আর্কিটেক্ট ডিজাইন আর ক্যালিগ্রাফি করে এত সুন্দর বাড়ি বানাইছেন, কিন্তু এই বাড়ির কোন ঘরও তাকায় দেখলাম না আপনার মরণকালে নিরাপদ। কারণ প্রত্যেকটি ঘরে এমন ক্যালিগ্রাফি করেছেন যে ঘরে ফিরিস্তা ঢুকার সম্ভাবনা মোটেই নাই। ওখানে মারা গেলে ডাইরেক্ট শয়তান আপনারে যাইতে ধরে রাখবো। আমি বললাম মুসলমানের ঘর, বিবি বাচ্চা তো সব বিদেশ থাকে, বুড়াবুড়ি থাকেন, এতই বাঙালি নারীর কলসি কাখের সিরিয়াল ধরা যাওয়ার চিত্র ঘরে বানায় লাভটা কি হয়েছে আপনার? অথবা বাঙালি কৃষক খেতে কাজ করতেছে, এর মূর্তি যুক্ত চিত্র এঁকে লাভ হয়েছে কি আপনার? কয় অতীত স্মরণ করার জন্য, গরিবী স্মরণ করার জন্য। আর ফাইজলামি করতে জায়গা পান না আপনি। গরিবী স্মরণ করতে যায় যে ফিরিস্তা ঢুকা বন্ধ করছেন, এটা টের পাবেন তো মরার টাইমে। এগুলো ভাঙেন, ভেঙে এখানে সুন্দর ইসলাম সমর্থিত ক্যালিগ্রাফি করেন, যাতে ফিরিস্তারা যাতায়াত করে ঘরের ভেতরে আর আপনি ইবাদত করতে পারেন এই ঘরের ভেতরে। সুতরাং তোমরা যারা ঘর সুন্দর করো ছবি দিয়া, না না না, তোমার ঘরের সৌন্দর্য কম্পিউটার না, তোমার ঘরের সৌন্দর্য টেলিভিশন না, তোমার ঘরের সৌন্দর্য ওয়াইফাই কানেকশন না, তোমার ঘরের সৌন্দর্য নামাজের কানেকশন, তোমার ঘরের সৌন্দর্য সেজদার কানেকশন। তোমার ঘরে বহু রুম আছে, প্রেয়ার রুম নাই। কি বাড়ি করলে? গোসল করার জায়গা আছে, ওযু করার জায়গা নেই। বাথরুম এত বড় করছো যে বাথরুমের ভিতরে শুয়া গোসল করার আয়োজন আছে। এক বাথরুমে যায় দেখি শুয়া গোসল করার আয়োজন, তার ভেতরে আবার শুয়া শুয়া সুইচ টিপবো, গরম পানি বেরিব, ঠান্ডা পানি বেরিব, পানি নিষ্কাশন হয়ে চলে যাব, আবার গরম পানি দিব, আবার সাবান পানি দিব, সুইচ টিপবো আর গোসল। আহা, লাগে যিনি এই গোসলের পরে জান্নাতুল ফেরদাউসে চলে যাইব।
নোংরা গোসলখানা বানাইলা, অথচ ঘরে পাঁচটা ইট দিয়া বসার জায়গা করে একটা ট্যাপ লাগায়া দোয়া করে অজু করার একটা অজুখানা তুমি বানাও নাই। মুসলমানের বাচ্চা তুই, হ্যাঁ, তুই মুসলমান হয় রে? যেই মুসলমানের ঘরে এতটুকু আয়োজন নাই, ওই মুসলমানের ঘরে নাস্তিক আর মুরতাদের জন্ম হবে না তো ইব্রাহিমের বেটা জন্মাবে নাকি? শুধু এতটুকুন তো আয়োজন নাই নাই, দেশের রাষ্ট্র কাঠামোকে এমন বিভৎস করে তুলছ যে গোটা রাষ্ট্রে মুসলিমদের মাথা উঁচা করে বাঁচার মতো অধিকার নাই। কয়, হুজুর এতক্ষণ তো আমাকে ঘরে কইতেছিলেন, এখন রাজনীতি শুরু করে দিলেন। এতক্ষণ ওয়াজ কিছু ভাল লাগছে, এখন পুরাই 2 নম্বর হয়ে গেছেন গা। ঘরটা যেরকম নোংরা করেছ, মুসলিম সমাজের ঘর যেমন নোংরা হয়েছে, নাটক সিনেমা বাদ্যের আওয়াজ দিয়ে ভরপুর হয়েছে, নামাজ তিলাওয়াত শূন্য ঘর হয়েছে, রাষ্ট্রটাকে হিন্দুত্ববাদ প্রতিষ্ঠার রাস্তা করে দিয়েছ যে এখন রাষ্ট্রের মুসলমানদের উপরে হিন্দুত্ববাদকে প্রভাব খাটিয়ে চাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। জবাব দিবা কি আল্লাহর কাছে? এ কারণে তোমার ঘর যেমন ঘর, গোটা লাল সবুজের স্বাধীন পতাকার মানচিত্রটা 16 কোটি বাঙালির ঘর, এটাকে রক্ষা করো। এখানে ইবাদতের রাজ্য করো, মূর্তি আর নাস্তিকতার পরিবেশ নয়, মূর্তি পূজার নাস্তিকতার পরিবেশ নয়, ইবাদতের পরিবেশ করো, তো রহমত আসা যাওয়া করবে। ওই যে সাহাবী ঘরে তিলাওয়াত করতেছে সূরা কাহাফ, ঘোড়া লাফায়, সাহাবীর তিলাওয়াত বন্ধ হয়ে গেছে। সকাল বেলায় আল্লাহর রাসূলকে যায় বলে, সরকার গো, তিলাওয়াত করতেছিলাম, হঠাৎ করে ঘোড়া লাফায়, কি যেন আলোর মতো ঘরের ভেতরে এসে ঢুকছে, আর আমি ভয়ে তিলাওয়াত বন্ধ করে দিয়েছি। আল্লাহর রাসূল বললেন, সাহাবী, তিলাওয়াত বন্ধ করলে কেন, এটাকে জারি রাখতে? কারণ তুমি যখন সূরা কাহাফ পড়তেছিলে তখন আকাশ থেকে সাকিনা সরাসরি তোমার ঘরে পড়তেছিল, আর রহমতের ফিরিস্তারা রহমত লইয়া তোমার ঘরে আসা যাওয়া শুরু করেছিল। যদি তিলাওয়াত বন্ধ না করে যদি জারি রাখতা, তাহলে সাহাবী খোদার ফিরিস্তারা তোর লগে মুসাফা করত।
সুতরাং পরিবেশ করো আর ইবাদত করা শিখাও। যদি ইবাদত করা না শিখাও, তাহলে হাসিনার ইবাদতের মতো তোমার ইবাদত নষ্ট হয়ে যাবে। গুনবা অনেকগুলো মসজিদ, কিন্তু দেখবা মন্দিরের সংখ্যা বেশি। গুনবা অনেক সেজদা, পরে দেখবা ইমানই নাই। তাহলে এমন গণনার ইবাদত করে লাভ কি, যে ইবাদত আমলনামায় নাই, যে ইবাদত রবের কাছে গ্রহণ হয় নাই? হায়াতের এই মেহনতকে জয় করবা কেন? আল্লাহ তাআলা ওই কথাটাই বলেন, বল বন্ধু, বলে দিন, আপনার উম্মত আমার বান্দাদের জানায়া দেন, কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা আল্লাযীনা দাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ। অঙ্ক কষতেছে, অনেক নেকি জীবনে করছে, অঙ্ক কষে হায়াতে অনেক নেক তার হয়েছে, অনেক সাদকা করছে, অনেক নামাজ পড়ছে, অনেক খায়রাত করেছে, কিন্তু বেঈমানির কারণে, ইখলাস না থাকার কারণে, রিয়ার কারণে, অথবা ইবাদত বন্দিগি মাসাইল শূন্য করার কারণে তার ইবাদত, তার মেহনতগুলো নষ্ট হয়ে গেছে। নিজে নিজে ভাবতেছে সে নেককার, কবরে যাইতেছে আস্ত একটা বদকার। এমন যেন কারোর জীবনে না হয়। এ কারণে মুসলিম হিসাবে তুমি তোমার সন্তানকে মাসাইল শিখাও। মাসাইল কোত্থেকে শিখাবা? ওলামায়ে কেরাম, মাদ্রাসা। কাইফিয়াতে ইবাদত শিখাও। কিভাবে শিখাবা? দাওয়াত তাবলীগ, দাওয়াতুল হক, ইখলাস যুক্ত ইবাদত শিখাও। কেমনে শিখাবা? খানকা, তাজকিয়াতুন নুফুসের আমাল, যেন তার হায়াতের মেহনতগুলোকে বরবাদ না হয়ে যায়। 6 দিন ব্যাপী দুই পর্বের দাওয়াত ও তাবলীগের বিশ্ব ইজতেমার জমায়েত সামনে 31 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত। শুধুই মাত্র মুসলমানের আমল যেন নষ্ট না হয়, তার আমলগুলো যেন মিজানের পালায় উঠার উপযুক্ত হয়, এই মেহনত সারা দুনিয়া ব্যাপী তবলিগের মাধ্যমে। সুতরাং মোহতারাম হাজরিন, নিজেদের আমল শিখতে মাদ্রাসার হেফাজত, আমলের কাইফিয়ত ঠিক করতে দাওয়াত ও তাবলীগ ও দাওয়াতুল হকের হেফাজত, আর মাসাইল শিখতে মাদ্রাসার হেফাজত, খুলুসিয়ত শিখতে খানকার হেফাজত, সব তোমার জিম্মাদারি।
যদি এই জিম্মাদারি আদায় করো, তো ইবাদতের মাধ্যমে জাতি নাজাতের পথ প্রদর্শিত হবে। সুতরাং আলেমদের সাথে আছি তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ আছি তো ইনশাআল্লাহ? কারা কারা? হ্যাঁ, আমার সাথে ওয়াদা করেন, যেই তবলিগে আলেম ওলামা নাই, এমনি এমনি করেন, এমনি এমনি করেন, যেই তবলিগে আলেম ওলামা নাই, ওই তবলিগে আমরা নাই। যেই খানকায় আলেম ওলামা নাই, ওই খানকায় আমরা নাই। যেই রাজনীতিতে আলেমের সমর্থন নাই, আমরা বর্জন করি ওই রাজনীতি। ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন? কারণ ভাওতাবাজির দিন শেষ, কোরআন সুন্নাহর বাংলাদেশ। স্মরণ রেখো, আল্লাহ তাআলা এই 25 বছর ব্যাপী আয়োজিত যুবকদের এ তাফসীর মাহফিলকে আল্লাহ কবুল আর মঞ্জুর করুক, এবং এতে যত মাশায়েখিন আসছে সকলকে আল্লাহ তাআলা নেক হায়াত লম্বা করুক। যা কিছু আলোচনা হইতেছে এর থেকে বিশুদ্ধ বুঝগুলাকে স্মরণ রেখে আল্লাহ তাআলা কদম কদম চলার তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া।